হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে এই যে সকাল সকাল সৃজনের জন্য বানাচ্ছি একটুখানি কাপ সিরাপ। এখন তো সর্দি কাশি প্রায় বাড়ি বাড়ি সবারই হয়েছে। তো এই যে কাপ সিরাপটা, এটা তো আমি বাড়িতেই বানাই, আর আমার ছাদের মধ্যেই রয়েছে লাল বাসকের গাছ। তো তিনটে লাল বাসক, সাথে নিয়েছিলাম তিনটে তুলসী পাতা, লবঙ্গ, আর সাথে নিয়েছিলাম একটুখানি গ্রেটেড আদা। সেটাকে ভালো করে ফুটিয়ে একদম এক কাপ জলকে হাফ কাপ করা পর্যন্ত ওয়েট করেছি। তারপর একটুখানি মধু মিশিয়ে ওকে দিয়ে দিলাম। আর আজকে বানাবো একটা সুন্দর রেসিপি। সকাল সকাল ওর বাবা আর কি খেয়ে অফিস যাবে, তো তার জন্যই তো এই যে সোয়াবিনটাকে আমি সকালে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এই যে সোয়াবিনটা এখন ম্যারিনেট করব আমি, অল্প সামান্য করে নুন দেব আর তার মধ্যে দেব অল্প একটু করে হলুদের গুঁড়ো। একদম নিরামিষ রান্না। আর আজকে যেটা বানাবো সেটা হচ্ছে একদমই পেঁয়াজ রসুন ছাড়া সোয়াবিন চিলি। তো আমরা তো মোটামুটি পেঁয়াজ রসুন ছাড়া ভাবি যে চিলি জিনিসটা বেশ ভালো হয় না, তো খুব টেস্টি আর হেলদি এই রেসিপিটা বাচ্চাদেরকে অনায়াসে টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। তো আমি দিলাম হলুদের গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প একটু করে ময়দা। তো ব্যাস, এখন ফ্লেভারের জন্য অল্প একটুখানি টমেটো কেচাপ, আর যদি ঝাল পছন্দ হয় তাহলে অবশ্যই চিলি সসটাও কিন্তু দেওয়া যেতে পারে। আমার টমেটো কেচাপটা প্রায় শেষের মুখেই দেখো একদমই। তো এই যে এখন এটাকে ভালো মতো করে আমি ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু চাইলে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করা যেতে পারে, বাট আমার কাছে এই মুহূর্তে নেই আর কি। তো এরপরে আমি কড়ার মধ্যে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন এগুলো পকোড়ার মতো ভেজে নেব। খুব যে একদম শক্ত করে বা লো ফ্লেমে ভাজবো তেমন না, জাস্ট ফ্লেমটাকে হাই রেখেই একটু ভেজে নিতে হবে, কারণ যদি আবার লো ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, যেটা আর কি আমার এখন প্রথম এটা হয়েছে। তো আমিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি। আর আমি যে কোনো কিছু চেষ্টা করলে সেটা চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। আর জানি না কেন রান্নাটা না মনের থেকে করলে কিন্তু সেটা ভালো হয়, এটা কিন্তু আমি অনেকবারই লক্ষ্য করেছি। আর দেখো সাদা তেল দিয়েছিলাম, ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়েছিলাম, তার জন্য তেলটা একদম হলুদ হয়ে গেছে। এখন দুবারেই আর কি এটা আমার পুরোটাই ভাজা হয়ে যাবে। আর যতটা সম্ভব ময়দাটাকে আমি কোটেড করে নিলাম আর কি। যেহেতু শুকনো ময়দা দিয়েছি, তবে গোলা ময়দা দিলে আমি ব্যাপারটা ঠিক জানি না কি ঘটবে, তো এটাই আর কি। তো এই যে জাস্ট এখন এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। আর ওদিকে যতক্ষণে ওটা ভাজা হচ্ছে, চলো আমি দুধের প্যাকেটটা একটুখানি ঢেলে নিই, মানে দুধটা একটু গরম করে নিই। আমার তো আবার সকালবেলা হলে একটুখানি দুধ চা লাগে, তবে একদম সকালের চাটা আমি দুধ চা খাই না, একদম সকালে আমি লিকার চাই খাই। কিন্তু এই যে নটা দশটার দিকে আর কি একটুখানি দুধ চা না খেলে আমি কিন্তু কাজ করতে পারি না, এটাই। আর কয়েকদিন যাবৎ শরীরটা বেশ ভালো নেই, মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছে আর প্রেশারটাও ফল করে গেছে আর কি। যাই হোক, তার জন্যই একটু দুর্বল তো বোধ করছি, তার মধ্যে থেকেও সমস্ত কিছুই করতে হবে, কারণ একার সংসার বলে কথা। তো এদিকে সয়াবিনগুলোও ভেজে নামিয়ে দিয়েছি, আর ওইদিকে দুধটাও আমার জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গ্রেটেড আদা, আর তার উপরে একটুখানি নুন দিয়ে দিলাম। টমেটোটাকেও কিন্তু আমি গ্রেট করেই দিয়েছি, বেটে দিলেও অসুবিধে নেই, তবে গ্রেটেড টমেটোতেও রান্না কিন্তু খুবই ভালো হয়। তো ব্যাস, এরপর একে একে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু করে আমি জিরের গুঁড়ো দেবো, মানে প্রতিদিনের যা আর কি মশলা। একটুখানি ধনের গুঁড়ো দিয়েছি, চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিলেও ভালো লাগবে, তবে যেহেতু সৃজন খাবে তার জন্য আমি গোলমরিচটাকে অ্যাভয়েড করলাম। এখন কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর যেহেতু পেঁয়াজ যাচ্ছে না তো তার জন্য কিন্তু ক্যাপসিকামটা একটু বেশি পরিমাণেই এখানে দিতে হবে। আর ক্যাপসিকামটা দেওয়ার জন্য বেশ লঙ্কার একটা ফ্লেভার আসবে কিন্তু। তো যারা ঝাল খেতে চাও তারা তো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু না চাইলেও এটা কিন্তু লঙ্কার ফ্লেভারটাকে এনে দেয়ই। যে কোনো রান্নাতেই যদি ওই কাঁচা লঙ্কার পরিবর্তে একটুখানি ক্যাপসিকাম দেওয়া যায় তাহলে কিন্তু অভাবটা অনেকটাই পূরণ হয়ে যায়। তো এদিকে কেচাপটা তো শেষ হয়ে গেছিলো, তাই নতুনটাই বের করলাম, আর এদিকে সয়া সস আর টমেটো কেচাপটা আমি দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই না। ওইদিকে রুটি হচ্ছে আর এইদিকে আমি করছি সয়াবিন চিলি। আজকেও যেহেতু মা রয়েছে, রুটিগুলো ওই দিক থেকে মা বেলে দিচ্ছিলেন, তাই আমার করে নিতে ঝপাঝপ করে সুবিধা হচ্ছিল। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। এখন এটা একটুখানি ফুটবে, ব্যাস তারপরে ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। সয়াবিনটাকে মশলার সাথে বেশ ভালো মতো করে আর কি কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সয়াবিনটা নরম হয়ে যাবে। মানে সয়াবিনটা ভাজার পরে যে একটুখানি হার্ডি ব্যাপারটা হয়ে যাচ্ছে সেটা কিন্তু একদমই সফট হয়ে যাবে। এরপর এর মধ্যে কিন্তু আমি গরম জল অ্যাড করছি। গরম জলে যে কোনো রান্নার টেস্টই কিন্তু বদলায় না, একদম একই থাকে, কিন্তু ঠান্ডা জল দিয়ে দিলেই কিন্তু টেস্টটা একদমই অদল বদল হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমি ফুটতে দিয়ে দিলাম সয়াবিনটা, ততক্ষণে রুটিগুলো আমি ঝপাঝপ করে সেঁকে নিচ্ছি, কারণ ও আবার খেয়ে দিয়ে অফিসে যাবে, তো তার জন্যই মা ওইদিকে বেলে দিচ্ছে আর আমি ঝপাঝপ করে সেঁকে নিচ্ছি, তাই আর কি কাজের সুবিধা। একজন থাকলে হাতে হাতে এইভাবে কিন্তু অনেক কাজই এগিয়ে যায়, আর আমাদের একার সংসারে কাজ করতে দেখবে সারা দিনই আমাদের কভার হয়ে যায়। আর একটুখানি যদি উঠতে দেরি হয়ে যাচ্ছে তাহলে কিন্তু কাজে অনেকটাই গতি ঢিলামো হয়ে যাচ্ছে। কিন্তু এই ঠান্ডাটা এত পড়েছে, কয়েকটা দিন থাকবে ঠান্ডা, আর কয়েকদিন পরেই চলে যাবে। আর ওই না ঠান্ডা না গরম এই সময়টায় কাজ করতে আমার বেশি ভালো লাগে, সকালে ওঠাও যায়, সমস্ত কাজও গোছানো যায়। এখন আর কি আমি এর ওপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই, ছিল না কর্নফ্লাওয়ার, না হলে একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে দিলেই কিন্তু একদম চিলি সোয়াবিনের মতো টেস্ট হয়ে যাবে। আর শেষে আমি দিলাম একটুখানি আলুর দম মশলা। আলুর দম মশলাটা এতটাই টেস্টি, যে কোনো রান্নায় দিলেই কিন্তু রান্নার স্বাদ একদমই বদলে যায়। তো এই যে দিয়ে দিলাম ওর বাবাকে খাবার এখন রুটি আর চিলি সয়া, আর অল্প একটু করে গুড়ও দিয়েছিলাম। আমার আবার কালকের লুচি ছিল, সেই লুচিটাই আমি নিয়েছি, এখন লুচি খাবো আর কি চা দিয়ে। এর মজাটা কিন্তু একদমই অন্যরকম। তো তারপরই এই যে আমি বাইরের কাজকর্মগুলো করতে লেগে পড়েছি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো তো একটা বড় মাপের কাজ বলতে পারো।
তো তার জন্যই। আর ওই যে খাটে দেখো প্রচুর জামা কাপড় একদম এক হয়ে আছে, সেগুলোকেও গোছাতে হবে। আজকে রান্নাটা একটু হালকার মধ্যেই রেখেছি, তার জন্য ভাতের যে তরকারি এই সয়াবিন চিলি করলাম, এই দিয়েই আর কি মায়ের আর আমার খাওয়া হয়ে যাবে। আর সৃজনের জন্য আগের দিনের অল্প একটু করে চিকেন রয়েছে, সেটাই আর কি ওকে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই করেই আর কি আজকের দিনটা ভাবলাম একটু বাড়তি কাজগুলো গোছাতে হবে, তবে শরীর একদমই দিচ্ছে না, মানে বসে থাকলে মনে হচ্ছে বসেই থাকি এরকম একটা লাগছে, কিছুটা ওয়েদারের জন্য আর আমার একটুখানি প্রবলেম হয়েছিল। যাই হোক এখন একদমই ওকে আছি, অসুবিধে নেই। এরপরের থেকে প্রতিদিনই তোমাদের কাছে ভিডিও আসবে ঠিক বিকেল চারটের সময়। কয়েকদিন একটু ফাঁকিবাজি হয়ে গেল, আর প্রতিবারেই বলছি ভিডিও আসবে, কিন্তু কিছু না কিছু সমস্যার কারণে আমার গতি ঢিলা পড়ে যাচ্ছে। কাজে ফাঁকি দিতে আমিও একদমই চাই না, কারণ প্রতিদিনের কাজ তো দেখো আমাকে প্রতিদিন করতেই হয়, তো শুধুমাত্র সেটাকে শ্যুট করে তোমাদের কাছে পৌঁছানো, কিন্তু এই ক্ষমতাটুকু আমার শরীরে হচ্ছিল না আর কি। মনে হচ্ছিল কোনো ক্রমে কাজগুলো করে আর কি ঘুমাই, আর তারই মধ্যে একটু বাইরেও গেছিলাম। যাই হোক তোমাদেরকে কিছু শর্ট ভিডিওর মাধ্যমে সেইগুলো শেয়ার করব, কারণ সেখানে গিয়েও ভিডিও করার মতো শারীরিক অবস্থা আমার ছিল না, তার মধ্যে থেকেও ঘোরাফেরা সব কিছুই করতে হয়েছে বলতে পারো ছেলের মুখ চেয়ে। তো অনেক কয়েকটা কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেল। আর পায়েল কমেন্ট করেছো একটা, তো এটা না আমার হাসিও পাচ্ছে আর রাগও লাগছে। তুমি ভাগ্যিস ইনফরমেশন দিলে, নয়তো কত ইনফরমেশনই আমাদের কাছে থাকে না। অ্যাকচুয়ালি অনেক সময় হয় যে কারোরই ভিডিও সেভাবে দেখা হয়ে ওঠে না, আর কিছু মানুষ আছে নিজেকে অনেক বেশি চালাক বলে মনে করে। তো যাই হোক, কোনো এক অ্যাকাউন্ট থেকে, আমি আজকে অ্যাকাউন্টের নাম নিলাম না, যেই অ্যাকাউন্ট থেকে আমার থাম্বনেল কপি করা হচ্ছে, আমি তাকে আর কি, সে নিশ্চয়ই আমার ভিডিও দেখে, নচেত আমার থাম্বনেল কিন্তু কপি করতে যাবে না। তো শুধুমাত্র থাম্বনেল কপি করাটাই তো তার কাজ হবে না, তো নিশ্চয়ই সে কিন্তু আমার ভিডিও দেখে। যদি সে আমার ভিডিও দেখে থাকে তাহলে কিন্তু এটা ওয়ার্নিং বলতে পারো, নেক্সট টাইম কিন্তু যেন আমি না দেখতে পাই যে আমার থাম্বনেল তার ভিডিওতে রয়েছে, তাহলে কিন্তু আমি আমার কাজটাই করব। কারণ এইভাবে আর কি ভিডিও বানানো যায়, সত্যি কথা আমি জানতাম না, ভাগ্যিস ভালো তুমি বললে পায়েল, আমি তাই তার চ্যানেলে গিয়ে দেখলাম, আর দেখতে গিয়ে যেটা দেখলাম মানে হাসিও পাচ্ছে। তো অন্য কারোর রান্নাঘর, অন্য কারোর বিছানার চাদর এইভাবে দিয়ে যে নিজের থাম্বনেল বানানো যায়, মানে মানুষ অ্যাকচুয়ালি এটা বোঝে না যে তার থাম্বনেলটায় ক্লিক করে ভেতরে গিয়ে যখন সেই জিনিসটা দেখতে পাবে না, তখন তো সেই দর্শক তার চ্যানেলে আর আসবে না দ্বিতীয়বার, তাই না? তো একটা ভিডিওতে এইভাবে ভিউজ কামিয়ে তো কোনো লাভ নেই।
যাই হোক, তুমি হয়তো জানতে না, তাই তোমাকে একটু শিখিয়েও দিলাম যে তুমি যে থাম্বনেলটা ইউজ করছো সেটা দেখেই তোমার কিন্তু ভিডিওতে ক্লিক আসছে। তো ক্লিক হওয়া মানেই কিন্তু আর্নিং নয়, সেই ভিডিওটা যথারীতি যথেষ্ট সময় অনুযায়ী দেখতে হবে দর্শককে, এবং ভেতরে গিয়ে যদি সেই থাম্বনেলের কোনো কিছুই না পায় সে, তাহলে কিন্তু সে দ্বিতীয়বার তার চ্যানেলে ভিজিট করে না। তো তাই হয়তো তোমার চ্যানেলের ভিউজ কম হয়তো, তো তুমি নিজে যে কন্টেন্ট বানাচ্ছ সেটাকেই কিন্তু থাম্বনেল দেওয়ার চেষ্টা করো। আশা করছি তোমার ভিডিও ভিউজ হবে। আমি একটু ভালোভাবেই বললাম, তবে কিন্তু আর কারো থাম্বনেলই কপি করো না, কারণ যে কোনো সময়ই কিন্তু সে নিজের স্টেপ নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু আবার তোমার চ্যানেলেরই সমস্যা হবে। তো এই আর কি। যাই হোক, আজকে বানাবো একটুখানি পাটি সাপটা। তো আমি নিয়েছি গোবিন্দভোগ চালের গুঁড়ো, যেটা আমি নিয়েছি দু বাটি, নিয়েছি ময়দা যেটা এক বাটি পরিমাণে, আর সুজি নিয়েছি হাফ বাটি। এখন দুধ দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়েছি, তারপর এটাকে রেস্টে রাখবো ততক্ষণ যতক্ষণে আমি এই দিকে কিন্তু পুরটা বানাচ্ছি। তো নিয়ে নিয়েছি এখানে নারকোল মিষ্টি, আর বাড়িতে তো চাছি বানানোই ছিল, তো সেটাও নিয়েছি। এখন এই দুটোকে পাঞ্চ করে একটা সুন্দর পুর বানাবো, ভীষণ টেস্টি এই পুরটা। আর তাছাড়া কিন্তু দুধ দিয়ে নারকোল মিষ্টি বানিয়েও পুর দেওয়া যায়, অথবা কেউ কেউ তো শুধু চাছির পুর দিয়ে খেতে ভালোবাসলে সেটাও করতে পারো। তো এটাকে আমি এখন ভালো করে বেশ হাতের সাহায্যে আর কি মাখিয়ে নিয়েছি। তারপরে এটাকে কিন্তু আমি বেশ সুন্দর আর কি গড়ে রাখবো। দেখো, এতে কিন্তু পাটিসাপটাটা করতে অনেকটা ইজি হবে। আর ওইদিকে ততক্ষণে আমার ব্যাটারটাও ভিজতে থাক। তো এইভাবে লম্বা লম্বা করে কিন্তু বেশ কয়েকটা আমি গড়ে নেব। তো ব্যাস, এদিকে ব্যাটারটাও দেখো মোটামুটি একটা থিকনেস চলে এসেছে, মানে সুজিটা আর কি একটু টানে, তো তার জন্য এটাকে রেস্টে রাখা, আদার্স কিছু না। তো ব্যাস, এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দুধ ঢালতে থাকবো যতক্ষণ না সেই মেজারে আসছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি নলেন গুড়। নলেন গুড়টা এর মধ্যে দিলে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। তো ব্যাস, এরপরে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। এখন দিলাম পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন না দিলেও চলে, তবে একটু নুন দিলে কিন্তু মিষ্টি নোনতা সমস্ত ফ্লেভারটাই পাওয়া যায়, তাই আর কি দিলাম। পাটিসাপটাতে কিন্তু অনেকেই নুন দেয় না। তো ব্যাস, এই যে এই রকম টাইপের ব্যাটারটা তৈরি হবে। আর ওইদিকে আমি তাওয়াটাকেও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু ঘি খান না, তো ওনার জন্য আর কি প্রথমে তেলে আমি কয়েকটা ভেজে দিয়েছি, তারপর আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম ঘি। এখন ঘিটাকে ব্রাশ করে নেব, আর তারপরে এর মধ্যে কিন্তু আমি ব্যাটারটাকে দিয়ে দেব।
আর ব্যাটারটা দিয়ে যেমনভাবে আর কি তাওয়া পিঠে বানানো হয় ঠিক সেইভাবেই আমি কিন্তু এটাকে মেলে দিচ্ছি। তবে না মেললেও চলে, তাওয়াটা জাস্ট একটুখানি ধরে ঘুরিয়ে দিলেও পাটিসাপটা কিন্তু খুবই ভালো হয়। কারণ পাটিসাপটা তো আর পুরো তাওয়া জুড়ে হয় না, জাস্ট ছোটো ছোটোই হয়। তবে এর মধ্যে আমি দুধের যে মালাইটা সেটা কিন্তু দেবো না, জাস্ট র বা ড্রাই পাটিসাপটা বলতে পারো। এটাই আমার ছেলে খেতে পছন্দ করে। আর অনেকেই কিন্তু যে মালাই সেই পাটিসাপটাটা খেতে পছন্দ করে, যেমন আর কি আমার ভাই। তো ভাইয়ের জন্য একদিন আমি বানাবো, সেদিনে তোমাদের সাথে আবার সেটাও শেয়ার করব। ব্যাস এইভাবে কিন্তু একদিকটায় ভেজে এইভাবে উল্টিয়ে দিলেই পাটিসাপটা কিন্তু রেডি হয়ে যাবে। তো একে একে ভাজতে থাকবো আর একে একে দিতে থাকবো, জানি না তোমাদের সাথে আমি একসাথে কটা শেয়ার করতে পারবো। ওইদিকে ছেলেকে দিয়ে এলাম, আবারও এইদিকে আমার ভাজা মোটামুটি হয়েছে। তো ঘি দিয়ে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়, এটাই বলবো যে পাটিসাপটা বানালে অবশ্যই কিন্তু ঘি দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিও। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই tata, bye bye, good night. দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।